আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ফেস ক্যাম ভিডিওতে আসলাম, যদিও এটা টোটালি ফেস ক্যাম ভিডিও না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমি সরাসরি কাস্টমারের বাসায় গিয়ে একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট ভিডিও করেছি, আর সেই ভিডিওগুলোরই রিভিউ আজকে থাকছে। আশা করি আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আপনারা আমাকে সাজেশন দিবেন যে আমার আর কি কি করা দরকার, কিভাবে আপডেট করা দরকার। তো সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করছি। আজকে প্রথমে আমি তো ভিডিও সবসময় শেষে বলি এই কথা, আজকে প্রথমে বলছি এবং শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখছেন Ovi Life Okay, সাথে আছে আমি অভি। এখন দেখবেন দুইটা প্রোডাক্টের সম্পূর্ণ রিভিউ। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হঠাৎ এইরকম একটা সিচুয়েশানে ভিডিও করতে হচ্ছে আজকে, কারণ এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বাসা। এইটা সে আমার খুব কাছের ছোট ভাই এবং সে আমার কাস্টমার হইলো আজকে, আর আমি ওর অনেক আগে থেকেই কাস্টমার। ওর আমাদের জয়পুরহাট নতুন হাট যে জায়গাটা, এখানে অনেক ভালো একটা গ্রোসারি শপ আছে তার, এবং অনেক কাস্টমার আছে, তার মধ্যে আমিও একজন। তার বাসায় এসেছি, তার কারণটা একটু পরে বলতেছি। এই প্রোডাক্ট দুটি হচ্ছে মেলামাইন বোর্ডের ষোলো মিলিমিটার মেহগনি কালার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন সামনে ফোর কোটে থাই গ্লেস করা, এবং এটা একটা শোকেস এবং এটা একটা ড্রেসিং টেবিল। যদিও পার্সোনাল অনেক ইস্যুস থাকে, তারপরে ওই তো বললাম খুব কাছের ছোট ভাই, এই জন্য এসেছি। একদম বেডরুমের ভিতরে কিন্তু ঢুইকা আমি এটা রিভিউটা করতেছি, যেটা মনে হয় আমার এই Ovi Life Okay YouTube চ্যানেলে খুব কমই হয়েছে, দুই একবার হয়েছে। এর আগে একবার দেখেছিলেন আপনারা, ওই যে ইমো আপুর বাসায় করেছিলাম, আরও একটা দেখেছিলেন যে আপনার করেছিলাম, বাট এইটা হচ্ছে তার মধ্যে একটা। দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে সবাইকে স্বাগত, সাথে আমি অভি আছি। আপনারা আজকে রিভিউ দেখবেন দুইটা প্রোডাক্টের একসাথে, যেটা খুব কম হয়, দুইটা প্রোডাক্ট করে কিন্তু রিভিউ হয় না, একটা করেই করি। সেটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল এবং একটি শোকেস। তো এইটা প্রথমে শোকেস নিয়ে কথা বলি। তো এটা হচ্ছে mahogany colour, four coated high glaze করা একটা শোকেস, যেটার হাইট হচ্ছে ছয় ফিট, অবশ্যই মুকুটটা বাদেই ছয় ফিট। এবং এই মুকুটটা পোর্টেবল, এটা কিন্তু খুলে রাখা যায়, যে খুলে রাখতে পারবেন। এখানে জায়গা একটু সমস্যা, যার কারণে আমি এটা খুলে দেখাচ্ছি না। এবং এটা লম্বায় আছে পাঁচ ফিট, অর্থাৎ ষাট ইঞ্চি, কিন্তু বডি আছে হচ্ছে আটান্ন ইঞ্চি, দুই ইঞ্চি শর্ট, কারণ এই যে টপ দুই সাইডে এক ইঞ্চি করে বাড়তি দেওয়া আছে। গ্লাস আছে বারো বিয়াল্লিশ গ্লাস, এই যে zero point two two point five M M যে গ্লাসটা, হোয়াইট গ্লাস, এটা হচ্ছে নাসিরের। এবং গ্লাস ক্লিপগুলো আমরা লাগিয়েছি রাবারের, যেটা আমি সবসময় বলি রাবারের গ্লাস ক্লিপ যেটা হয় ভবিষ্যতে কখনো যদি খুলে যায় তাহলে আপনাকে সময় দিবে, আপনি বুঝতে পারবেন। আর প্লাস্টিকেরগুলো হলে হঠাৎ ভেঙে যায়। এটা হচ্ছে বারো বিয়াল্লিশ গ্লাস লাগানো আছে, আর যদিও লাগে না, এখানে দেখতে পাচ্ছেন হিউজ জায়গা, তার বারো উনচল্লিশ হলে হয়তো, বাট আমরা দিয়েছি। আর প্রতিটা পাল্লায় তিনটা করে কবজা দেওয়া আছে হিং, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা যায় না, আমার ক্যামেরা ঝাপসা হয়ে আসতেছে। এবং এই যে এই পাশে কিন্তু একটা আরেকটা পাল্লা, এই দুইটা পাল্লা মিলে একটা ক্যাবিনেট। এবং এর ভিতরে টোটালি এক দুই তিনটা সেলফ লাগানো আছে। এগারো ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর ভিতরে আপনারা ঢুকাইতে পারবেন। একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা আছে এগারো ইঞ্চি। এবং এই জায়গাটায় এই যে পার্টিশনটা আমরা দিয়েছি এটা একটু স্ট্রং করার জন্য, যে এখানে গিয়ে যাতে এই যে এই জায়গাটা লেগে যাচ্ছে, দেন এইটা লাগানোর পরে এখানে এসে লেগে যাচ্ছে। ওকে, এইটা আমাদের যে পুশ সিট ক্যানের যে সমস্যাটা ছিল, যে পুশ সিট ক্যানে দিতাম, সেটার কিন্তু আর দরকার পড়তেছে না, এখানে একটা বোর্ড দিয়ে দেওয়া হয়েছে। তো পুশ সিট ক্যানি দিয়ে যদি কেউ নিতে চান সেটাও দেওয়া যাবে, অসুবিধা নেই। তো পাশে একটা সিঙ্গেল পাল্লা আছে, এটা একটু দেখি। এই সিঙ্গেল পাল্লাটার ভিতরে দুইটা সেলফ দেওয়া আছে, এপারে যেমন তিনটা সেলফ দেওয়া আছে, এখানে দুইটা সেলফ দেওয়া আছে, তিনটা ক্যাবিনেট হয়েছে। যদি কেউ সিঙ্গেলই ব্যবহার করতে চান তাহলে তিনটা। তো এটা একটা ঝাউ মডেল, এই ডিজাইনটার নামই হচ্ছে ঝাউ। এটা আপনারা আমাদেরকে ফিফটি টু মডেল বললেও আমি সিএনসি ডিজাইনে বুঝতে পারবো। যে কোনো কাস্টমাইজ ডিজাইন করে আপনার শোকেস বানায় নিতে পারবেন আমার কাছ থেকে। এবং এই সামনে ফোর কোটেড হাই গ্লেস করা যে এসএস যে স্টি হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে, অনেক ইউজফুল হ্যান্ডেল, দামি হ্যান্ডেল। এবং অবশ্যই G S Camel, sorry Protox lock, G S Camel মুখে আসতেছে সবসময়, জিএস ক্যামেল ব্যবহার করি, তাই আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে প্রোটক্স ব্যবহার করে থাকি। তো পড়ে গেল। আচ্ছা, এরপর আমি একটু নিচে কথা বলি। নিচের এটা আছে হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি, ভিতরে পনেরো ইঞ্চি আছে, এবং নিচে থেকে এটার উচ্চতাটা সম্ভবত চব্বিশ ইঞ্চি আছে, দুই ফিটের মতো আছে। আর ডিপ আছে উপরে তেরো ইঞ্চি, ভিতরে ক্লিয়ার পাবেন, হ্যাঁ বডি চোদ্দো আছে, তেরো ক্লিয়ার পাবেন, এবং নিচে পনেরো চোদ্দো ইঞ্চি ভিতরে ক্লিয়ার পাবেন, বডি পনেরো আছে। তো এই হচ্ছে শোকেস, পাঁচ ফিট বাই ছয় ফিট। এবং আপনারা চাইলে এক ডালাও নিতে পারেন প্লেন, আবার এরকম কিন্তু ডাবল পার্ট করেও নিতে পারেন। ওকে, আর নিচে নিয়ে একটু কথা বলি। নিচে দুইটা ড্রয়ার আছে, ডিজাইনগুলো এত সুন্দর করে করা হয়েছে আমাদের মেশিনে যে দেখুন, না খুললে বোঝার উপায় নাই যে ড্রয়ার, হ্যান্ডেল লক না থাকলে তো বুঝতোই না কেউ, মনে হতো এটাও ডিজাইন। উপরের ড্রয়ার একটা লক, এবং পাশের যে পাল্লাগুলো, এই পাশে একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা, পাল্লাগুলোতে কবজা ব্যবহার করেছি আমরা। এবং সবগুলোতেই কিন্তু প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং স্টিল হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে। দুইটা ড্রয়ারই দেওয়া হয়েছে, এবং উপরের ড্রয়ারের লক, চাইলে দুই ড্রয়ারের লক নিতে পারবেন, বাট এটা সৌন্দর্যের জন্য এমনটাই ভালো। যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে, তো zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে আহমেদের, যেটা জিরো পয়েন্ট ফোর ব্যবহার করি সেই জায়গায় জিরো পয়েন্ট ফাইভ ব্যবহার করা হয়েছে। আর দেড় ইঞ্চিটা হচ্ছে zero point four M M black colour আহমেদের, অল ফিটিংস এ গ্রেড কোয়ালিটির। আর বোর্ডটা তো বলে দিয়েছি ষোলো millimetre A grade melamine board, পেছনেও কিন্তু ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই লাগানো আছে, অর্থাৎ এটার পেছনে যে বোর্ডটা আছে সেটাও। তো এই এটার দাম একটু পরে বলতেছি। নেক্সট চলে আসি ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিলটা তিন ফিট বাই ছয় ফিট, যার মধ্যে আঠারো বাই বিয়াল্লিশ একটা সুন্দর কিন্তু থ্রি এম এম গ্লাস দেওয়া আছে। এটা থ্রি এম এম গ্লাস দেওয়ার কারণ হচ্ছে পেছন দিয়ে পাল্লা থেকে আমরা গ্লাসটা সেট করেছি, এবং গ্লাসটা কিন্তু ওর এখানে বাসায় নিয়ে এসে আমরা সেট করে দিয়েছি। এমন না যে এটা ক্যারি করা যাইতো না, যেহেতু পাশেই তাই আমরা এখান থেকে আর দোকানে নেই না, এখানে সেট করছি। তো একটু সব জিনিস কিন্তু চাইলেই মোটা নেওয়া যায় না, এখানে ফোর এম এমটা দেওয়া যাইতো, বাট ফোর এম এম দিলে কিন্তু এটা ভারী হয়ে যেত, যার কারণে আমরা থ্রি এম এম ইউজ করেছি।
এবং ভিতরে দেখতে পাচ্ছেন সেলফ আছে টোটালি এক দুই তিন ছয় ইঞ্চি করে সেলফ আছে, চারটা ক্যাবিনেট। এবং এটা এখানে একটা লক সিস্টেম করা আছে, সেই একই লক প্রোটক্স হাই কোয়ালিটির লক, এবং আলমারিতে যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি সেগুলাই দেওয়া হয়েছে। গ্লাসের মাপটা হচ্ছে আঠারো বাই আটচল্লিশ, আঠারো ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, সানফ্লাওয়ার মডেল, আপনারা জানেন, এগুলা বলতে হবে না আলাদা করে। এই ড্রেসিং টেবিলটার একটা ফুল রিভিউ আছে আমার চ্যানেলে, সেটা আমি দিয়ে দিব এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে, আপনারা মানে দেখে নিতে পারবেন টোটাল একটা রিভিউ। এটা তো কম্বাইন করলাম দুইটা একসাথে, বাট ওখানে আলাদাভাবে রিভিউ দেওয়া আছে। আর পাশে তেরো ইঞ্চির মধ্যে একটা সেলফ দেওয়া আছে, যে সেলফের উপরে ভিতরে ভেতর দিয়ে একটা আড়াই ইঞ্চি গ্লাস এরকম শোকেসের মতো করে লাগানো আছে, আড়াই ইঞ্চি বলতেছি সবসময়, two point five M M glass লাগানো আছে এবং গ্লাস ক্লিপগুলো রাবারের, তিনটা কবজা, দুইটা কবজা দেওয়া আছে এবং তিনটা সেলফ, চারটা তাক হয়ে গেছে এখানে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাবিনেট এবং এটাতেও কিন্তু কবজা ব্যবহার করা হয়েছে, ভিতরে একটা সেলফ দেওয়া হয়েছে। পাশে একটা দশ ইঞ্চি বাই তেরো বাদ দিয়ে যেটা থাকে ছত্রিশের মধ্যে এই একটা বড় সাইজের কিন্তু একটা ওয়ার্ড্রপের মতো একটা ড্রয়ার রয়েছে, যেটা ডিপটাও ওয়ার্ড্রপের মতো, অর্থাৎ উচ্চতার ডিপ ওয়ার্ড্রপের মতো। চাইলে এর ভিতরে কিন্তু ছোট কম্বল টম্বলও রাখা যাবে, আমার যেটা ধারণা। ওকে, তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে, বেশি বলার কিছু নাই, একজনের বাসার ভিতর ঢুকে ভিডিও করছি, অ্যাক্সেস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ঋতুকে। আর আপনারা জয়পুরহাট আসলে নতুন হাটে মোড়ে ওর দোকানে চলে আসবেন। হ্যাঁ, আজগর স্টোর, একদম নতুন হাটে কুসুম সুইটসের সামনে আজগর স্টোর। তো আপনাদের আমন্ত্রণ রইল। আর ওখান থেকে একটু সামনেই যদি চান, হ্যাঁ, একটু টাকা পয়সা খরচ করতে, তাহলে ঢাকা ফার্নিচার বাজারেও চলে আসতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও, দামটাই বলা হয় নাই, এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আর এটার দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা। দুটাই এ গ্রেড মেহগনি কালার, ষোলো এম এম মেলামাইন বোর্ডে তৈরি করা। ড্রেসিং টেবিলের পেছনেও কিন্তু মেলামাইন বোর্ড দেওয়া আছে, অর্থাৎ এ গ্রেড দেওয়া আছে এই পেছন সাইডেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর এই যে ড্রেসিং টেবিলের রিভিউটা কিন্তু ইন্ডি স্ক্রিনের নিচে ডান দিকে চলে আসছে অলরেডি, দেখুন, ক্লিক করে দেখে নিন।